নেটওয়ার্কের স্পিডটা এখন আমার কম জন্য আমি এখন এটা খুলতে এখন একটা টাইম লাগছে। নেটওয়ার্কটা যদি ফাস্ট হয় তাহলে এটা অনেক তাড়াতাড়ি বেরিয়ে যেত, যেহেতু এখন নেটওয়ার্কটা খুবই স্লো, তাই এটা অনেকটা টাইম লাগছে, এর জন্য দুঃখিত। Thank god এবার এসে গেছে। কোনো কিছু আমি যদি এখানে সার্চ করি বাংলায়, তাহলে সেটা এখানে বাংলিশে চলে আসবে। যেমন কারো যদি বাংলা পড়তে অসুবিধা হয় তাহলে সে সেটাকে বাংলিশে পড়ে সে সেই বাংলা লেখাটাকে খুব সহজেই পড়ে নিতে পারে। সেটার জন্যই সেটাকে এআই তে কীভাবে বের করা যায় সেটাই আমি আপনাদেরকে এখন এখানে দেখাচ্ছি। তো সেটাকে ঠিক এইভাবে আপনারা সার্চ করলেই এটাকে আপনারা বাংলা এখানে পেয়ে যাবেন, ঠিক এইভাবেই। যেমন এখানে লেখা আছে যে এআই ফুল ফর্ম হলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, মানে কৃত্রিম বুদ্ধিযোগিতা। এটা এক ধরনের প্রযুক্তি যে মানুষের মতো ভাবনা করা, শিখতে পারা এবং সমস্যার সমাধান করতে পারে। এআইয়ের মাধ্যমে অনেক ধরনের কাজ করা যায়, যেমন machine learning, natural language processing, computer vision etcetera. আপনি কি এআই নিয়ে কোনো স্পেসিফিক প্রশ্ন করতে চান? তো বন্ধুদের, আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিলাম যে কীভাবে আপনারা বাংলিশে এআইতে সার্চ করতে পারেন। আমার এই ভিডিওটাকে শেষ অবধি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much.